তিনটি কৃষি আইন প্রত্যাহারের দাবিতে দিল্লির ঐতিহাসিক কৃষক আন্দোলনের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে এস কে এম এর আহ্বানে আজ আগরতলের বটতলায় এ এর উদ্যোগে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় সভায় প্রধান বক্তা অসিত মন্ডল অভিযোগ করেন কৃষি আইন প্রত্যাহার হলেও এমএসপি আইন সিদ্ধকরণ বিদ্যুৎ আইন দু হাজার কুড়ি প্রত্যাহার চাষাবাদের খরচ নিয়ন্ত্রণ ক্ষেতমজুরদের কাজের নিশ্চয়তা ও পেনশন সহ গুরুত্বপূর্ণ দাবিগুলো এখনও পূরণ হয়নি কৃষকদের দাবি আদায়ে সারা দেশে শক্তিশালী আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান তিনি সভা পরিচালনা করেন সংগঠনের রাজ্য সম্পাদক সুব্রত চক্রবর্তী আজকে কি কারণে আপনারা আজকে ছাব্বিশে নভেম্বর আজ থেকে পাঁচ বছর আগে দু হাজার বিশ সালের ছাব্বিশে নভেম্বর কিষাণ ক্ষেত সংগঠনের সঙ্গে সঙ্গে সারা দেশবাসী অবহিত আছেন যে উত্তর ভারতের কৃষকদের উদ্যোগে একটা প্রতিরোধ আন্দোলন শুরু হয়েছিল কেন্দ্রীয় সরকার জুলাই মাসে যে তিনটি কালা কৃষি আইন এনেছিলেন যেগুলোকে গোটা দেশে পাঁচ শতাধিক কৃষক সংগঠন বলেছেন কৃষক হত্যার আইন তা প্রতিরোধ করার জন্যে ছাব্বিশে নভেম্বর আন্দোলন শুরু হয়েছিল তেরো মাস ব্যাপী তা চলেছিল কৃষকরা জয়যুক্ত হয়েছিলেন সেই ছাব্বিশে নভেম্বর পঞ্চম বর্ষ পূর্তিতে আজকে সারা দেশের প্রতিটি রাজধানী শহরে প্রদেশের রাজধানী শহরে সভা হচ্ছে আগরতলার এই সভা সেই কর্মসূচির অঙ্গ বা অংশ নাম আমার নাম ওসিত মন্ডপ রিপোর্টেন